আজকে আমি আপনাদেরকে 32 ইঞ্চি led টেলিভিশনের DC to DC IC change করে দেখাবো। ওয়ালটন টেলিভিশনের, এটা all in one DC to DC IC, এটার সাথে গামা আইসিও সংযুক্ত আছে। তো এটা আপনাদের চেঞ্জ করে দেখাবো। ফার্স্টে আমি এটার লোগো দেখে ঠিকঠাক মতো আইসিটা আমি এখানে পেস্ট দিয়ে বসিয়ে নিব। দেখেন কিভাবে বসাচ্ছি। আর আমার এখানে যে স্ক্রিন রেকর্ডারটা দেখছেন, আমি আমার ফোন থেকে এটা একটা সফটওয়্যারের সাহায্যে এটাতে আমি মাইক্রোস্কোপে যে আপনারা মাইক্রোস্কোপের যে ইটা আছে, অ্যাপসটা আছে, এইটা আমি ব্যবহার করে এখানে আমি এখানে কিন্তু দেখতেছি যে কিভাবে এটা আমি লাগাচ্ছি। এটা কিন্তু আমার ফোনের স্ক্রিনেই কিন্তু আমি মাইক্রোস্কোপ সফটওয়্যার দিয়ে কিন্তু এটা আমি ধারণ করতেছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন। দেখেন এখানে আমার কিন্তু এখানে কিন্তু সেই স্ক্রিন রেকর্ডারের উপরে দেখা যাচ্ছে। যাই হোক, আমি এখানে অ্যাট ফার্স্টে পেস্ট দিয়ে এখানে সুন্দর করে এখানে যে লাগানোর যে মানে আইসির উপর যে লোগো থাকে, যে ডায়াগ্রামটা দেওয়া থাকে যে কোন দিকে হবে এর সিম্বলটা, সেভাবে দিয়ে এখানে প্রয়োজন মতো হিট করে আমি এটা কিন্তু সোল্ডারিং করব। দেখেন কিভাবে সোল্ডারিং করি। আর এটা সোল্ডারিং করলে কতটা মানে ভালো কাজ করে এটা আপনারা দেখতে পারবেন। এর আগে আমি কয়েকটা কাজ করেছি এই DC to DC IC change করে। যদি প্যানেলের অন্য কোথাও প্রবলেম না হয় বা কফে, তাহলে কিন্তু আপনারা এই ic দিয়েই খুব সহজে মানে অন্য কোনো সমস্যা না হলে এই ic চেঞ্জ করে দিলে আপনাদের প্যানেল ঠিক হয়ে যাবে। দেখেন আমি এটা আগে কমপ্লিট করে নিই, মানে সোল্ডারিংটা মানে হট গান দিয়ে এটাকে আগে এখানে অ্যাডজাস্ট করে নিই। দেখেন এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। তো আমি প্যানেলটা কিন্তু পুরোপুরি খুলিনি, জাস্ট একটু হেলে দিছি। হেলে দেওয়ার পরে ওখান থেকে কিন্তু আমি হট গান দিয়ে কিন্তু এটা সোল্ডারিং করে দিলাম, অর্থাৎ এখানে কিন্তু সেট করে দিলাম। তো এই আইসিগুলো বেশিরভাগ খারাপ হয় না, খুবই কম খারাপ হয়। তারপরও যেটা খারাপ হয় সেটা তো আপনাদের চেঞ্জ করতেই হবে। আর যদি খারাপ না হয়, বেশিরভাগ সিকেবি লাইনের সমস্যা হয়। আর এই প্যানেলে কোনো কম্পোনেন্ট বা কোথাও কোনো ফল্ট দেখা দিলে dc to dc ic directly মানে ও ওয়ার্ক করা অফ করে দেয়, ডাইরেক্টলি প্রোটেকশন মোডে চলে যায়। এবার এটা আমি থিনার দিয়ে ক্লিন করে আপনাদেরকে আমি কানেকশন করে দেখাবো যে এটা কাজ হয় কি হয় না। বেশিরভাগ দেখবেন এই প্যানেলের মানে এই যে প্যানেলটা আছে আপনার ওয়ালটনে বেশিরভাগ এই প্যানেল দেওয়া থাকে। কম বেশি বর্তমান চায়না টেলিভিশনে প্রায়ই এই ধরনের স্কেলার বোর্ড বা এই ধরনের প্যানেল দেওয়া থাকে। তো এই প্যানেল বেশিরভাগই প্রোটেকশন মোডে চলে যায় সিকেবি লাইনের সমস্যা থাকলে। দেখেন এটা লাগানোর পরে আমি আপনাদেরকে অন করে দেখাবো।
कर दूं मैं जाहिर
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হট গান দিয়েই কিন্তু এটার কাজটা কমপ্লিট করছি। আমি কিন্তু কোনো সোল্ডারিং আয়রন কিন্তু এখানে ধরিনি। আপনারা চাইলে আপনারা সোল্ডারিং যে আয়রনটা আছে ওটা দিয়েও আপনারা কাজ করতে পারেন। যদি মনে হয় যে আপনাদের লেগে কোথাও শর্ট আছে, তখন আপনারা সোল্ডারিং আয়রন ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এখানে সোল্ডারিং আয়রন ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কারণ এটা ঠিকঠাক মতোই আমি আগে থেকেই এখানে যে পেস্ট আর যে রজন আছে, রজন রাং, আমি সব তিনটা জিনিস আমি এখানে ইউজ করেছি। আপনাকে আগে আইসিটা বসানোর আগে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা লোগোটা। যাই হোক, ক্লিন করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে অন করে দেখাবো। আর একটু হিট করে নিই তার আগে, কারণ এখানে অনেক সময় থিনার থাকলে অনেক সময় আইসিতে প্রবলেম হয়। দেখেন, এবার আমি অন করে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ঠিকঠাক মতো কাজ করলো। আইসিটা লাগানোর পরে কিন্তু আমার সমস্যার কিন্তু সমাধান হয়ে গেছে। এটার আইসিটা আমি চেঞ্জ করছি একটা কারণ এটার আমি সেটা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, কারণ এই আইসিটার 1.8 ভোল্ট আর 3.3 ভোল্ট প্রেজেন্ট ছিল না, ঠিক আছে? এই কারণেই আমি আইসিটা চেঞ্জ করেছি। এই দুটো ভোল্টেজ যদি প্রেজেন্ট থাকতো তাহলে আমি হয়তো আইসিটা চেঞ্জ করতাম না। যেহেতু আইসিটা চেঞ্জ করে আমি সফল হয়েছি, তো আগের আইসিটা অবশ্যই খারাপ ছিল। তো আপনারা দেখতে পারলেন কিভাবে আমি কাজটা কমপ্লিট করেছি। আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন যে এ ধরনের প্যানেলে DC to DC IC change করেও কাজ করা যায়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।